আগস্টের মধ্যে 2023-এর মেন্স শেষ হচ্ছে। 2024-এর BCS যেহেতু ডেসক্রিপটিভ হচ্ছে না, যারা অপশনাল নিয়ে ভাবনা চিন্তা করছেন এ গ্রুপ বা বি গ্রুপের জন্য, তারা Pali Optional নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। বা যারা বছরের পর বছর প্রিপারেশান নিচ্ছেন কিন্তু অপশনালের জন্য এ গ্রুপ বা বি গ্রুপে সাফল্য পাচ্ছেন না, তারা Pali Optional নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। এখন আগস্টে যদি মেন্স শেষ হয় 2023-এর, তাহলে মোটামুটিভাবে একটা 8 থেকে 9 মাস এখনও সময় পাওয়া যেতে পারে। 2024-এর প্রিলিমিনারি ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরে, তো সেক্ষেত্রে সেপ্টেম্বর অক্টোবর পুরো সময় পাওয়া যাচ্ছে। নভেম্বরেও কিছুদিন প্রিপারেশান নেওয়া যেতে পারে। প্রিলিমিনারির আগে এক মাসের আগে পর্যন্ত তো অন্যান্য কিছু পড়া যেতেই পারে। প্রিলিমিনারি হওয়ার পরে মোটামুটি যদি 3 মাস পরে রেজাল্ট বের হয়, তো সেক্ষেত্রে আরও 3 মাস সময় পাওয়া যাবে। এছাড়া প্রিলিমিনারির রেজাল্ট বের হওয়ার পরে 2024-এর ফাইনাল মেন্সের আগে পর্যন্ত আরও 2-3 মাসের মতন হবে। তো মোট মিলিয়ে একটা 8 মাসের মতন বা একটু বেশি সময় পাওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে Pali Optional নিয়ে প্রিপারেশান নিতে কেউ চাইলে এই সেপ্টেম্বর থেকে পড়াশোনা শুরু করতে পারেন। Pali Optional নিয়ে স্টুডেন্টদের অনেক রকম প্রশ্ন থাকে, তো বিভিন্ন রকম প্রশ্নগুলো আজকে আলোচনা করা হবে। তো এর মধ্যে Pali Optional যারা নিতে চাইছেন তাদের এই সাবজেক্টটি সম্পর্কে অনেক রকম প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আজকে আলোচনা করা হবে। প্রথমেই পালি থেকে নম্বর কেমন আসে? পালি থেকে মোটামুটি অ্যাভারেজ 70%-এর মতো নাম্বার পাওয়া যেতে পারে যদি প্রিপারেশান মোটামুটি হয় ঠিকঠাক। তো 70% মোটামুটি 280-র কাছাকাছি নাম্বার 400-র মধ্যে। এছাড়া যদি কারোর প্রিপারেশান খুব ভালো থাকে, প্র্যাকটিস ঠিকঠাকভাবে করা হয়, সেক্ষেত্রে এটা 300-র উপরেও নাম্বারটা আসতে পারে, 300 বা 300-র অ্যাভাব। তো আমার নিজের পালিতে গ্র্যাজুয়েশান বা মাস্টার্স ছিল এবং 80%-এর মতো নাম্বার ছিল। তো প্রিপারেশান যদি ঠিকঠাক রাখা যেতে পারে, পালিতে 80%-এর মতন নাম্বারও পাওয়া যেতে পারে। এরপরে পালি পড়তে কতটা সময় লাগে, বা অনেকের প্রশ্ন থাকে যে 5-6 মাসের মধ্যে কি সিলেবাস শেষ হতে পারে। তো প্রথমেই পড়তে কতটা সময় লাগে এটার বিষয় হলো যে অন্যান্য অপশনাল পড়তে যতটা সময় লাগে পালির ক্ষেত্রেও ধরে নেওয়া যেতে পারে যে একই সময় দিতে হবে, কেননা প্রত্যেকটা অপশনালেই মোটামুটিভাবে একটা গ্র্যাজুয়েশনের সমতুল্য সিলেবাস দেওয়া হয়। তো সেই সিলেবাস খুব অল্প সময়ে তৈরি করা সম্ভব নয়। আর 5-6 মাসের মধ্যে আমার মনে হয় কোনো অপশনালের সিলেবাসই তৈরি করা সম্ভব নয়। সেক্ষেত্রে মিনিমাম 8-9 মাস বা 10 মাসের মতন সময় তো লাগবেই।
এবারে পালির অক্ষরগুলো কীরকম? যেহেতু পালি একটা ভাষা, সেই জন্য অনেকের প্রশ্ন থাকে যে পালির স্ক্রিপ্ট কেমন হয়। যেমন সংস্কৃতের ক্ষেত্রে দেবনাগরী স্ক্রিপ্টে লেখা হয়, ইংরাজি ইংলিশ স্ক্রিপ্টে লেখা হয়। তো অ্যাকচুয়ালি পালি লেখার জন্য আলাদা করে কোনো স্ক্রিপ্ট নেই। পালি ভাষা যে যে দেশে চর্চা হয়েছে, বৌদ্ধ যে কান্ট্রিগুলো আছে, শ্রীলঙ্কা, মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া ইত্যাদি, তো সেখানে স্থানীয় স্ক্রিপ্টে লেখা হতো। এই জন্য পালির আলাদা করে কোনো স্ক্রিপ্ট নেই। এখন বিসিএসের যে পালি আছে সেখানে পালি কীভাবে লিখতে হবে এটা বিএসসি সিলেবাসেই মেনশন করা আছে যে পালি ভাষায় কোনো কিছু লিখতে হলে সেটা বাংলা অক্ষরে, রোমান স্ক্রিপ্টে, যেটা ইংরাজির কাছাকাছি, এবং অথবা দেবনাগরী স্ক্রিপ্টে লেখা যেতে পারে। তো বাংলায় লেখার যেহেতু সুযোগ আছে, সেক্ষেত্রে যারা বাঙালি স্টুডেন্ট তারা বাংলা অক্ষরে লিখতে পারেন। ব্যাপারটা হচ্ছে যেমন আমরা সংস্কৃত ভাষাটাকে বাংলা অক্ষরে অনেক সময় লিখে থাকি, গীতা উপনিষদ ইত্যাদি বইগুলো যেমন বাংলা অক্ষরে মুদ্রিত থাকে, এখানেও সেরকম। এরপরে পালি পড়তে কতগুলি নোট তৈরি করতে হয়, এরকম প্রশ্ন অনেকে করে থাকে। তো নোট কতগুলো তৈরি করতে হয় এটা তো সেইভাবে বলা যায় না, এটা সাজেশান অনুযায়ী হবে। তো মোটামুটিভাবে একটা বলা যেতে পারে যে গোটা সিলেবাসের মধ্যে আমরা গ্র্যাজুয়েশান মাস্টার্স পড়ার সময়ও সিলেবাসের মধ্যে যা কিছু পাঠ্য থাকে সব কিছু আমরা পড়ি না, কিছুটা তার মধ্যে সাজেশান করে পড়াশোনা করা হয় এবং এতে খুব একটা অসুবিধার বিষয়ও নয়, কেননা সাজেশানের মধ্য থেকে মোটামুটিভাবে কমন পাওয়া যায়। 2018 সাল থেকে আমরা পড়াচ্ছি, তো সেক্ষেত্রে 350-র উপরে নাম্বার কমন এসেছে। 2019-এর ব্যাচের পুরোটাই কমন এসেছিলো সাজেশান থেকে। এছাড়া মোস্ট প্রবাবলি 2020-তেও 400-র মধ্যে 400 কমন এসেছিলো। এছাড়া অন্যান্য বছরগুলোতে 350 বা 380 এরকম কমন পাওয়া যায়। বাকি যে জায়গাগুলো কমন হয়তো পাওয়া গেল না, একটা দুটো প্রশ্ন, তো সেক্ষেত্রে প্রিপারেশান সেভাবেই দেয়া হয় যাতে ওই প্রশ্নগুলো পরীক্ষার হলে বসেও কমপ্লিট করা যায়। এবং 400-র মধ্যে 400 কমপ্লিট করেছে এরকম আমাদের অনেক স্টুডেন্টই আছে এবং তাদের মধ্যে অনেকেই সাফল্য পেয়েছে, যেটা হয়তো আপনারা আগে দেখেছেন আমাদের চ্যানেল থেকে। তো নোট তৈরির ব্যাপারটা ওইভাবে ঠিক সংখ্যা হিসাব করে বলা যায় না, কেননা কোন বছর কত সাজেশানে কীরকম আসবে সেটা এক্স্যাক্ট ওইভাবে ঠিক বলা সম্ভব নয়। এরপরে পালির বইপত্র কোথায় পাওয়া যায়, বইয়ের বিষয়ে অনেকেই জিজ্ঞাসা করেন। তো পালিতে বই পাওয়া যায় যদি কেউ কলেজ স্ট্রিট থেকে দেখতে চান, সেক্ষেত্রে কলেজ স্ট্রিটে মহাবোধি সোসাইটি, এছাড়া করুণা প্রকাশনী, আরও বিভিন্ন জায়গা থেকে পালি বিষয়ক বইপত্র প্রকাশিত হয়েছে, যেগুলো Pali Optional পড়তে গিয়ে কাজে লাগতে পারে। যেমন বৌদ্ধ সাহিত্য বই আছে বিনয়েন্দ্রনাথ চৌধুরীর বৌদ্ধ ধর্মের ইতিহাস, মণিকুন্তলা হালদারের বই। তো এগুলো মহাবোধি সোসাইটিতে পাওয়া যাবে। এছাড়া আরও অনেক বই আছে। তবে বিষয়বস্তু হলো যে Pali Optional পড়ার জন্য যেরকম নোট লাগবে, নোটগুলো লিখতে হবে, সেই রকমভাবে এই বইগুলো লেখা না। এগুলো একটা সাবজেক্টের ওপর ওভারভিউ দেওয়ার জন্য বই, এগুলো কোনো নোট বই না বা সহায়িকা বই না। তো সুতরাং এই বইগুলো পড়ে নতুন করে নোট বানাতে হবে, তারপরে এক্সামে লিখতে হবে। তো সেটা যারা BCS পড়ছে তাদের পক্ষে এতটা সময় ব্যয় করা পসিবল না। গ্র্যাজুয়েশন মাস্টার্সের স্টুডেন্ট হলে তাদের ক্ষেত্রে এত খাটাখাটনি করে পড়া সম্ভব। তো এক্ষেত্রে আমাদের পড়ানোর জন্য সমস্ত নোটস দেয়া হয়, প্রিন্টেড নোটস। আর এছাড়াও কেউ চাইলে বই দেখতে পারে। এরপরের প্রশ্ন, পালি পড়তে রেগুলার কত ঘন্টা সময় দিতে হবে? তো এক্ষেত্রে এটা ফিক্সড কিছু বলা যায় না, কেননা সব স্টুডেন্টের একই বিষয়ে যে পড়তে একই সময় লাগবে তা না। কারোর কম সময় লাগতে পারে, কারোর বেশি সময় লাগতে পারে। এবং স্টাডি আওয়ার সবার ক্ষেত্রে সমান নয়, অনেকে চাকরিজীবী, তাদের ক্ষেত্রে সময়টা একটু সীমিত হয়। তো এক্ষেত্রে এটা বলা যায় যে অপশনাল যেহেতু 400 নাম্বার, মানে মেন্সের 4 ভাগের 1 ভাগ 1600-র মধ্যে, তো সেক্ষেত্রে কেউ মেন্সের জন্য যতটা সময় ব্যয় করতে প্রস্তুত তার মধ্যে 4 ভাগের 1 ভাগ সময় তো দেওয়া উচিত। তো কারোর স্টাডি আওয়ার যদি একদিনে 5 ঘন্টার মতন হয়, তো সেখান থেকে মোটামুটি 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতন পড়া যেতে পারে। বা এমন বলা যায় যে সপ্তাহের 7 দিনের মধ্যে একদিন বা 2 দিনের মতো বা 1.5 দিনের মতন অপশনাল বা পালি পড়া যেতে পারে। এছাড়া পড়ার একটা শিডিউল থাকে, প্রথম দিকে অল্প অল্প করে পড়ানো হয়, মানে অল্প করে বিষয়বস্তু ক্লাস থাকে বা সহজ জিনিসগুলো দিয়ে শুরু হয়, পরে আস্তে আস্তে সেটা কঠিন হতে থাকে। তো প্রথম দিকে হয়তো সময়টা কম লাগে, পরে একটু সময়টা বেশি দিতে হবে। বা যখন মক টেস্ট দেওয়া শুরু হয় সেই সময় পুরানো জিনিসগুলো রিভিশনের ব্যাপার থাকে এবং ট্রান্সলেশন প্র্যাকটিস ইত্যাদি থাকে, তো পরের দিকে সময়টা একটু বাড়তে থাকে। তো সময়ের ব্যাপারটা বলা যায় যে মোটামুটি মেন্সের জন্য যে যতটা সময় দিতে পারবে তার মধ্যে 4 ভাগের 1 ভাগ সময় অপশনাল বা পালির জন্য দেওয়া যেতে পারে। এরপরে Pali Optional কি খুব কঠিন, এটা অনেকেই প্রশ্ন করেন। তো একদিক দিয়ে বললে Pali Optional কঠিন, কেননা একটা ল্যাঙ্গুয়েজ, নতুন ল্যাঙ্গুয়েজ বা নতুন সাবজেক্টের বিষয় হচ্ছে। তো পালি যেভাবে পড়ানো হয়, শুরুতে 150 নাম্বার যে বাংলা পোর্শন আছে সেই ক্লাসগুলো চলে। তো বাংলা পোর্শনের যে বিষয় আছে সেগুলো পালি সাহিত্যের ইতিহাস, বৌদ্ধ ধর্মের ইতিহাস, এছাড়া পালি ভাষাতত্ত্ব এই বিষয়ে থাকে। এই জিনিসগুলো মোটামুটিভাবে ক্লাস করলে বা নিজে থেকেও পড়ে অনেকটা আয়ত্ত করা যায়। বাকি 200 নাম্বার যেটা পালিতে লিখতে হবে, এই জায়গাটা একটু কঠিন আছে। সেটার জন্য ওই প্রথমে একটু পালি ভাষাটা শিখতে পারলে বা একটু রপ্ত করে রাখতে পারলে পালি তৈরি করতে সুবিধা হবে। এছাড়া 2024-এর ব্যাচে পুরানো নোট যেগুলো ছিল সেগুলো আপডেট করা হচ্ছে, যাতে মানে ভাষাটা সহজ করা হচ্ছে, যাতে স্টুডেন্টরা নিজে থেকে পড়েই বুঝতে পারে। মোটামুটি 4 মাসের মতন পালি গ্রামার ক্লাস করার পরে পালি যে নোটস যেগুলো লিখতে হবে সেগুলো প্রায় এক একটা স্টুডেন্ট 80 থেকে 90% নিজে থেকেই বুঝতে পারছে। এবার কিছু শব্দ থাকে যেগুলো হয়তো বুঝিয়ে দিতে হবে বা ওয়ার্ড মিনিং জানা নেই এরকম। তো সুতরাং স্টেপ বাই স্টেপ প্রিপারেশান নিলে অতটা কঠিন লাগবে না। আর সত্যি বলতে কি, অনেক স্টুডেন্টই পড়ছে 2018 সালের পর থেকে। অনেক স্টুডেন্ট এমন আছে যারা হয়তো আগে পালি পড়েনি, একেবারে শুরু থেকে শুরু করছে। তো তারা মোটামুটি প্রিপারেশান নিচ্ছে, খুব বেশি অসুবিধা হয়নি। এরপরে পালি ভাষা শিখতে কতদিন সময় লাগবে? তো একটা ভাষা শিখতে তো এক প্রকার বলাই যায় যে 2-3 বছর তো লাগবে। এবারে এখানে যেহেতু ভাষা শিক্ষার ব্যাপারটা তো এমন না যে পালি ভাষাতে কথা বলতে হবে বা পালি ভাষায় খুব বেশি কিছু লিখতে হবে এমন কিছু। এখানে প্রয়োজনটা হলো যে মেন্সের মানে অপশনালের যে 400 নাম্বার, তার মধ্যে 200 নাম্বারের মতো পালি ভাষায় লিখতে হবে, আর 50 নাম্বার থাকে ট্রান্সলেশন। তো সেক্ষেত্রে যেটুকু ল্যাঙ্গুয়েজ জানার প্রয়োজন সেটুকু শিখলেই হবে। মোটামুটি ট্রান্সলেশন করা বা যে নোটসগুলো দেয়া হবে সেগুলো বোঝার মতন বেসিক যে Pali Language শিখতে 5 থেকে 6 মাস সময় লাগবে। 5 থেকে 6 মাসের মধ্যে ন্যূনতম যে বিষয়গুলো আছে, শব্দরূপ, ধাতুরূপ, এছাড়া কারক বা অন্যান্য যে প্রত্যয় ইত্যাদি, কৃত প্রত্যয় ইত্যাদি যেগুলো আছে বেসিক জিনিস, সেগুলো শেখানো হয়। থরলি প্র্যাকটিস হয়। প্র্যাকটিস ঠিকঠাকভাবে করতে পারলে মোটামুটিভাবে ল্যাঙ্গুয়েজ বোঝার মতন বা নোটস যেগুলো আছে সেগুলো করার মতন দক্ষতা জন্মে। এছাড়া ট্রান্সলেশনেরও প্র্যাকটিস হয়। যেমন মহাপরিনির্বাণ সূত্র আমি প্রতি বছর দেখেছি যে ক্লাস হতে হতে মোটামুটি 1 মাসের মতন ক্লাস হওয়ার পরে স্টুডেন্টরা নিজে থেকেই ট্রান্সলেশন করতে পারে। তো ক্লাসের ভিডিও, মহাপরিনির্বাণ সূত্রের ভিডিও ইউটিউবে আমাদের চ্যানেলে দেয়া আছে, সেখানে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে 3 থেকে 4টে ক্লাস করার পরে মোটামুটিভাবে নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবে স্টুডেন্টরা ট্রান্সলেশন করতে পারে। তো সুতরাং 5-6 মাস ঠিকঠাকভাবে পরিশ্রম করলে মোটামুটিভাবে পালি শেখা যাবে।
এরপরে কিভাবে প্রিপারেশান নিতে হবে? এখন পালি সাবজেক্টটা নতুন, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে যেমন হিস্ট্রি যে পাঠ্য বিষয়গুলো মোটামুটি জানা, জিওগ্রাফি পাঠ্য বিষয়গুলো জানা, কেননা এইচএস পর্যন্ত যাদের এইচএস যারা আর্টস নিয়ে পড়েছে বা মাধ্যমিক পর্যন্ত সমস্ত স্টুডেন্টই কিন্তু হিস্ট্রি বা জিওগ্রাফি এই সাবজেক্টগুলো পড়েছে। সুতরাং হিস্ট্রি বা জিওগ্রাফির যে প্রাথমিক বিষয় এগুলো সবারই জানা। তো পালির ক্ষেত্রে কিছু নতুনত্ব আছে। তো সেক্ষেত্রে পালির প্রিপারেশনের জন্য সবচেয়ে ভালো হচ্ছে যে শুরুতে যে 150 নাম্বার বাংলা পোর্শন আছে, 100 নাম্বার হিস্ট্রির পোর্শন থাকে, যেটা পালি সাহিত্যের ইতিহাস এবং বৌদ্ধ ধর্মের ইতিহাস বা হিস্ট্রি অফ আর্লি বুদ্ধিজম, মানে বৌদ্ধ ধর্মের প্রথম যুগের যে ইতিহাস সেই বিষয়ে পাঠ্য থাকে, সেখান থেকে প্রশ্ন থাকে। ওই জায়গাটা প্রথমে প্রিপারেশান নিলে ভালো হয়। তারপরে পালি যে ভাষাতত্ত্বের অংশ থাকে লিঙ্গুইস্টিক্সের, এই জায়গা থেকে মোটামুটি 4 থেকে 5 মাস প্রথম দিকে এটা প্রিপারেশান নেওয়া হয় এবং পাশাপাশি চলতে থাকে পালি গ্রামার বা ট্রান্সলেশনের ক্লাস। তো 4 মাসের পরে মোটামুটি বেসিক পালি গ্রামার শেখা হলে তারপরে যেটা পালি ভাষায় লিখতে হবে যে নোটসগুলো আছে 200 নম্বরে, এই জিনিসগুলোর প্রিপারেশান তারপর থেকে শুরু হয়। এবং সেটাও খুব প্রথমে খুব অল্প ছোট ছোট বা সহজ নোট দিয়ে শুরু হয়, তারপর আস্তে আস্তে সেটা কঠিন হতে থাকে। তো এইভাবে মোটামুটি প্রিপারেশান নিলে শেষের দিকে যখন মোটামুটিভাবে পালি যে সিলেবাস বা পালি যে সাবজেক্টের সঙ্গে যখন পরিচয় হলো, পালি ভাষার সঙ্গে একটা পরিচয় হলো, তারপরে গিয়ে শেষের দিকে 3-4 মাসে ট্রান্সলেশন প্র্যাকটিস শুরু হয়, যেটা 50 নম্বর ট্রান্সলেশন আছে। তো শুরুতে বেঙ্গলি পোর্শন যেটা আছে, তারপরে এবং পাশাপাশি হচ্ছে পালি গ্রামারের ক্লাস হয়, তারপরে পালি নোটস যে আছে 200 নাম্বার সেটা, এবং শেষে একেবারে ট্রান্সলেশনের ক্লাসগুলো হয়। এবারে পালির যে স্টাডি মেটেরিয়াল কীরকম, তো আমাদের পড়ানোর ক্ষেত্রে দুটো যে পেপার আছে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, সেটার উপরে টাইপ করা নোটই দিয়ে দেওয়া হয় এবং কমপ্লিট নোট, মানে ওই নোট থেকে মোটামুটি যে কোনো ইয়ারের মধ্যেই বলা যায় 400-এ 400 কমন পাওয়া যাবে। বা বিগত 2018 থেকে যে প্রশ্নপত্র এসেছে কোনো প্রশ্নই যে অলিখিত আছে এরকম নয়। তো স্টাডি মেটেরিয়াল একেবারে কমপ্লিট পাওয়া যাবে। তো ওটা একবারের মধ্যেই সমস্তটা নেওয়া যেতে পারে এবং সেটা পরবর্তীতে আর কোনো এক্সট্রা কোনো নোটসের প্রয়োজন হবে না। বাকি বইপত্রের ব্যাপার হলে বইপত্র যেটা আগে বলা হয়েছিল যে কলেজ স্ট্রিট থেকে পাওয়া যায়, এছাড়া এখন অনেক সফট কপিও পাওয়া যায়। তো সেক্ষেত্রে যে নোটস দেয়া হচ্ছে সেটার উপরে যদি আরও কিছু ইনফরমেশান অ্যাড করা যেতে পারে, সেই জন্য এই এক্সট্রা বইগুলো দেখা যেতে পারে। আদারওয়াইজ যে নোটস দেয়া হবে সেটা কমপ্লিট, এর বাইরে এক্সামে লেখার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হবে না। এছাড়া কিছু গ্রামার বই ইউজ করতে হয় গ্রামার শেখানোর জন্য, সেগুলো এমনি পাওয়া যায়। কলেজ স্ট্রিটের মধ্যেও কিছু কিছু পাওয়া যায়, কিছু সফট কপি দিয়েও কাজ করা যায়। আচ্ছা, আমাদের পড়ানো কোথায় হয়? পড়ানোর ক্ষেত্রে আপাতত বেলঘরিয়াতে পড়ানো হচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে শ্রী পালি পরিবেন, 146/1 BL Mukherjee road, post office and police station হচ্ছে নিমতা, কলকাতা 49। তো এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ফোন নাম্বার বা বাকি যে ডিটেলস সেগুলো ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকে যে ক্লাস কতগুলো থাকে। তো ক্লাসের ব্যাপার হচ্ছে মোটামুটি উইকলি দুটো করে ক্লাস হয় এবং সেটা একই দিনে হয় জেনারেলি। অ্যাট প্রেজেন্ট শুক্রবার ক্লাস হচ্ছে সন্ধ্যার দিকে। এছাড়া আরেক একটি ব্যাচ শুরু হবে, সেটা শনিবার অথবা রবিবার হবে। এছাড়া একটা অনলাইন ব্যাচ আছে, অনলাইন ব্যাচও ওই সন্ধ্যার দিকে 8টার পরে ক্লাস হয়। তো সপ্তাহে দুটো ক্লাস থাকে, একটা ক্লাস থাকে পালি গ্রামারের উপরে, আর একটা ক্লাস যে বেঙ্গলি পোর্শন যে থাকে ওটার উপরে। আর কোনো কোনো সময় এক্সট্রা একটা ক্লাস নেওয়া হয় যেটা ওই ট্রান্সলেশনের জন্য, তো সেক্ষেত্রে ওই তিনটে ক্লাস হয়, সেটা অকেশনালি, মানে একটানা ক্লাস হয় না, তবে একটানা দুটো করে ক্লাস কন্টিনিউ মানে টোটাল সেশন জুড়ে হতে থাকে। শেষ প্রশ্ন যে অনলাইন না অফলাইন ক্লাস কীরকম হয়? তো অনলাইন বা অফলাইন দুরকম ক্লাসই আছে। অফলাইন ক্লাসের ক্ষেত্রে যে ঠিকানা বলা হলো বেলঘরিয়াতে, ওখানে আপনারা ক্লাস করতে পারেন। নতুন ব্যাচের শুরু হলে সময়সূচি ইত্যাদি দিয়ে দেওয়া হবে, সেটা জেনারেলি শনিবার অথবা রবিবার হবে। আর অনলাইন ক্লাসের ক্ষেত্রে গুগল মিটে ক্লাস হয়। অনলাইন ক্লাস জেনারেলি সন্ধ্যার দিকে হয়। আর যদি দেখা যায় যে একই সঙ্গে অনলাইন বা অফলাইন এ হচ্ছে, সেটারও ব্যবস্থা আছে। তো মোটামুটি বেসিক যে প্রশ্ন স্টুডেন্টদের থাকে সেগুলো আমি এতদিন যা কিছু দেখেছি সেগুলো একটা আনসার দেয়া হলো। এরপরেও যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, অথবা ডেসক্রিপশানে যে নাম্বার দেয়া আছে সেই নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ।